আসসালামু আলাইকুম। বিসিএস সহ যে কোনো চাকরির মৌখিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পাওয়ার ক্ষেত্রে কতগুলো গুণাবলী বা কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়কে গুরুত্বের সাথে নেওয়া উচিত এবং সেই গুরুত্বপূর্ণ গুণাবলীর চর্চা করা উচিত। যেমন বিসিএস পরীক্ষায় কিংবা যে কোনো সরকারি চাকরির পরীক্ষায়, মৌখিক পরীক্ষায় বা ভাইবা বোর্ডে একজন প্রার্থীর যে সমস্ত গুণাবলী বা যে সমস্ত বিষয়গুলো বিজ্ঞ সদস্যরা প্রত্যাশা করে থাকেন, তার মধ্যে তার এটুকেট ম্যানার কিংবা তার ইন্টেলেকচুয়ালিটি বা তার যেটিকে আমি বলবো ইন্টেলিজেন্স বা তার পোলাইটনেস। তো একজন প্রার্থীকে যদি ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয় যে প্রশ্নটির উত্তর প্রার্থী জানার কথা না, প্রার্থী সে প্রশ্নটি শুনে আনসার দিতে পারবেন এটি বোর্ড প্রত্যাশা করেন না। তারপরও সেই প্রশ্নটি বোর্ড যখন করেন তখন সে উত্তরটি সংশ্লিষ্ট প্রার্থী কিভাবে দেয়, কোন ভঙ্গিতে দেয় এবং সে উত্তরটি দেওয়ার সময় তার ফেসিয়াল এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজের এক্সপ্রেশনটা কিভাবে হয়, কিভাবে সে আনসারটি দেওয়ার সময় কতটুকু পোলাইটলি হামলি হয়ে উত্তরটি সে দেয় যে উত্তরটি তার জানা নেই, এটি সে কিভাবে প্রকাশ করে, এটি কিন্তু বোর্ডে দেখা হয়। তো যেমন আপনাকে হয়তো এমন একটি প্রশ্ন করা হলো যে প্রশ্নটির উত্তর আপনি জানেন না, সে প্রশ্নটির উত্তর আপনি কিভাবে দিবেন? আপনি কি বলবেন যে স্যার উত্তরটি আমি পারি না, কিংবা উত্তরটি স্যার আমি জানি না, কিংবা উত্তরটি স্যার আমি বলতে পারছি না, বা স্যার উত্তরটি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বা উত্তরটি স্যার আমার জানা নেই। অনেকগুলো ভাষা আছে। যদি আপনি দেখেন যে সে উত্তরটি আপনি কোনোভাবে আপনার জানার কথা না, তাহলে কখনো সে উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনি বলবেন না যে স্যার এই মুহূর্তে উত্তরটি আমার মনে পড়ছে না। যেহেতু এই উত্তরটি আপনার জানার কথা না, তাহলে আপনি কেন বলছেন যে উত্তরটি আপনার মনে পড়ছে না বা এই মুহূর্তে আপনার মনে পড়ছে না? যদি তারা সে উত্তরটি জানিয়ে দেবার জন্য আপনাকে কোনো হিন্টস বা ক্লু দেয়, তারপরে যদি আপনি উত্তরটি না দিতে পারেন, তাহলে একটু আগে আপনি যে কথাটি বললেন যে স্যার উত্তরটি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আলটিমেটলি প্রমাণিত হয় যে you are a liar, আপনি একজন মিথ্যুক। কারণ আপনি যদি উত্তরটি সঠিক অর্থে জানতেন, হয়তো এই মুহূর্তে আপনার মনে পড়ছে না, কিন্তু যখন আপনাকে হিন্টস দেওয়া হয়েছে তখন কিন্তু আপনি আনসারটি দিতে পারছেন না, তখনও আনসারটি আপনি দিতে পারছেন না। তার মানে ultimately it will be proven that আপনি এই আনসারটি জানেন না, কিন্তু বোর্ডের কাছে আপনি সব জানতার ভান করে আপনি বললেন যে সরি স্যার উত্তরটি আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
তো যদি আপনি দেখেন যে আনসারটি আপনার আদৌ জানা নেই, টোটালি জানা নেই, তখন আপনি বিনয়ের সাথে অত্যন্ত হামলি পোলাইটনেস সাথে আপনি পোলাইটলি আপনি বলবেন, সরি স্যার, উত্তরটি আপনার জানা নেই। এটি আপনি বলবেন, সরি স্যার, উত্তরটি আমার জানা নেই, হয়ে গেল। কিন্তু সেটি বলার সময় যদি আপনি অ্যারোগেন্ট হয়ে বলেন, এমনি আনসারটি দিতে পারছেন না, তারপর যদি আপনি অ্যারোগেন্ট হয়ে বলেন, সে উত্তরটি দেওয়ার সময় আপনার চোখে মুখের মধ্যে, চেহারার মধ্যে কোনো প্রকার বিনয়ের ছাপ নেই, উগ্র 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 ভাব, কিংবা আপনি এমনভাবে আনসারটি দিচ্ছেন যে এটি একটা প্রশ্নের মধ্যেই পড়ে না, যে স্যার আপনি যে প্রশ্নটি করেছেন এটি কি আসলে কোনো প্রশ্ন, কিংবা এই প্রশ্নের উত্তর কি স্যার আমার জানাটা খুবই ম্যান্ডেটরি। আপনি যদি আপনার ভাবখানা এমন হয়, অর্থাৎ বোর্ড যে কোনো প্রশ্ন করার অধিকার বোর্ড রাখে বা বোর্ড যে কোনো প্রশ্ন আপনাকে করতে পারে। Every question you have to take it seriously, but আপনি সমস্ত প্রশ্নের আনসার দিতে সক্ষম না। কাজে আপনি এই কৌশলগুলো ভাইবা বোর্ডে ছোটো ছোটো কিছু ভুল আছে, ত্রুটি আছে, যারা ছেলেমেয়েরা করে থাকে বোর্ড বিরক্ত হয়, হয়তো তখন বোর্ডে অনেকে ফেল করে, হয়তো সে মনে করে যে আমি তো সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারিনি, এই কারণে আমি ফেল করছি। দেখেন ভাইবা বোর্ডে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পারার দরকার নেই। কোনো মানুষই পৃথিবীতে সব জানতে না। যে কোনো বোর্ডকে আপনি যদি নিজে প্রশ্ন করেন তাহলে সে প্রশ্নের উত্তরও সমস্ত প্রার্থী মানে বোর্ডের সদস্য তারা সবাই কিন্তু আনসার দিতে পারবে না। কাজে এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। 2 নম্বর আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, যে আপনি যদি কোনো প্রশ্নের উত্তর না জানেন, আর যদি আপনি সেই প্রশ্নটি শোনার পরে উত্তর না দিয়ে, উত্তর দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে সরি বলে উত্তর দেওয়া যায়, আর একটা হচ্ছে উত্তর দেওয়া যায়। আপনি যদি উত্তরটি জানেন, কোনো প্রশ্নের আনসার যদি আপনি জানেন তাহলে আপনি আনসারটি দিবেন, আর যদি আনসারটি না জানেন তাহলে আপনি সরি বলবেন যে সরি উত্তরটি আপনার বা আনসারটি আপনার জানা নেই, এটাও তো একটা আনসার। বাট অনেকে কি করে, একটা ব্যাড হ্যাবিট আছে, সে পাল্টা কোশ্চেন করে। ধরেন জিজ্ঞেস করা হলো যে ক্যাম্প ডেভিড চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছে জানেন? তখন আপনি বলবেন যে জি স্যার, ক্যাম্প ডেভিড চুক্তিটি 1978 সালে স্বাক্ষরিত হয়েছে। এখন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় ক্যাম্প ডেভিড চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছে, আপনি যদি বলেন যে স্যার ক্যাম্প ডেভিড চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছে, মানে আপনি পাল্টা কোশ্চেন করলেন। আপনাকে যদি বলা হয় যে who is our head of state, sir who is our head of state, এই ব্যাড হ্যাবিটগুলো আপনি পরিহার করবেন। আমি এই ভাইবা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, অনেক ট্যালেন্টেড, অনেক মেরিটোরিয়াস, অনেক ব্রিলিয়ান্ট ছেলে মেয়েদেরকে আমি তাদেরকে ভাইবা নিয়েছি, বাট ছোটোখাটো কিছু ত্রুটি তারা করে, যেটি কারণে বোর্ড বিরক্ত হয়। আলটিমেটলি আপনি ভাইবাতে সর্বোচ্চ নম্বর পাবেন কি পাবেন না, এটা টোটালি ডিপেন্ড করে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার মধ্যে না, এটা টোটালি ডিপেন্ড করে যে ভাইবা বোর্ড আপনার প্রতি স্যাটিসফাইড নাকি ডিসস্যাটিসফাইড নাকি not satisfied.
এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। তো ভাইবা বোর্ড যদি আপনার প্রতি স্যাটিসফাইড হয়, তাহলে আপনার ভাইবা ভালো হয়েছে। তো আপনি অনেক আনসার দিয়েছেন, সব আনসার দিয়েছেন, ভাইবা বোর্ড আপনার প্রতি স্যাটিসফাইড না, তার মানে আপনার ভাইবা ভালো হয়নি। ভাইবা বোর্ডের স্যাটিসফ্যাকশনের উপর ডিপেন্ড করবে আপনি ভাইবাতে পাশ করবেন নাকি ফেল করবেন, ভাইবাতে সর্বোচ্চ নম্বর পাবেন নাকি কম নম্বর পাবেন। কাজে যে কোনো ভাইবা বোর্ডকে অনুকূলে আনার কতগুলো মোক্ষম উপায় রয়েছে, কৌশল রয়েছে। সে কৌশলগুলোর মধ্যে মূল কৌশলটা হলো ভাইবা বোর্ড যেটিতে বিরক্ত হয়, যে কাজটিতে, যে কথাটিতে, যে আচরণে বিরক্ত হয়, ডিসস্যাটিসফাইড হয়, সে কাজগুলো কখনো আপনি করবেন না। এটা ভাইবা বোর্ডে গিয়েও বোঝাও যায়, অনেকাংশে বোঝা যায় যে বোর্ড আপনার কাছে কী চাচ্ছে। আপনি 10-15 মিনিট থাকবেন, অনেকটা বোঝা যায়। এই কৌশলগুলো আপনি অবলম্বন করবেন। এই জন্য আমি বারবার করে বলি, আমার ভাইবা স্টুডেন্টদেরকে কৌশলগুলো তাদেরকে শেখাই এবং তাদেরকে বারবার করে বলি, আপনি দু চারটি গাইড বই মুখস্থ করে যে কোনো একটা ভাইবা বোর্ডে গিয়ে আপনি ইনফরমেশন দিয়ে সেখানে ডেলিভারি দিলেন, আর আপনি মনে করলেন যে আপনার ভাইবা ভালো হলো, সার্টেনলি not that. নিশ্চিতভাবে সেটি কখনোই না। আপনি আনসার দিতে পেরেছেন, আপনার কাছে তথ্য আছে, তাই তথ্যের ডেলিভারি দিয়েছেন। তো তথ্যের ডেলিভারি দিলেই কি বোর্ড আপনার প্রতি সন্তুষ্ট হবে? সন্তুষ্ট হবে না। আর আপনি তো তথ্যটা বই থেকে জেনেছেন। তথ্যমূলক প্রশ্নটা একজন প্রার্থীর কখনো তার স্বকীয়তা, তার স্বতন্ত্রতাকে, কখনো তার নিজস্বতাকে কখনো সেখানে প্রতিনিধিত্ব করে না। প্রতিনিধিত্ব করে শুধুমাত্র সে যে তথ্যটি জেনেছে কোনো একটা বই থেকে, সে তথ্যটি সে উপস্থাপন করেছে, তার নিজস্বতা কিন্তু সেখানে কোনো উপস্থাপন করেনি। তো সংক্ষিপ্ত পরিসর যে কথাটা বলার উদ্দেশ্যে আপনাদেরকে এই ভিডিওটা আজকে আমি করেছি, সেটা হচ্ছে যে যে কোনো ভাইবা বোর্ডকে অনুকূলে নেবার প্রধান উপায় হচ্ছে বোর্ডকে সন্তুষ্ট করা। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।